সামনেই শীতকাল আসছে, তাই ভাবলাম যে একবার আলিপুর জুটা কভার করি। তার কারণ দুটো। প্রথমত হচ্ছে যে এখানে বন্যপ্রাণী, যদিও এটা কোনো অভয়ারণ্য নয়, এটা একটা জুওলজিক্যাল গার্ডেন, এখানে প্রাণীদেরকে বন্দি করে রাখা হয়েছে। এই ব্যাপারটাতে একটু আমার আপত্তি থাকলেও কিছু করার নেই, একসঙ্গে এত অল্প সময়ের মধ্যে এতগুলো প্রাণী দেখা, এটা তো সব জায়গায় সম্ভব না। আর দু নম্বর কথা হচ্ছে আলিপুর জু 150 বছর ক্রস করে গেছে, অর্থাৎ এর যে প্রাচীনত্ব সেটাও কিন্তু কম নয়। চলুন তাহলে এবার আমরা একটু একটু করে এক্সপ্লোর করি। তার আগে বলি আমি এখানে কিভাবে এলাম। আপনি হাওড়া অথবা শিয়ালদা যে কোনো জায়গা থেকে চলে আসতে পারেন চিড়িয়াখানার সামনে, আলিপুরে চলে আসতে পারেন। হাওড়া থেকে অনেক বাস আছে এবং যদি আপনি মেট্রোয় আসেন তাহলে আপনাকে নামতে হবে যতীন দাস পার্ক। যতীন দাস পার্ক থেকে ওখান থেকে আপনি বাস, ক্যাব বা এখন তো যাত্রী সাথী আছে, অনেক কিছুই আছে, আপনি চলে আসতে পারেন। খুব বেশি সময় লাগবে না। হাওড়া স্টেশন থেকে আসতে আপনার 45 মিনিট থেকে 1 ঘন্টা লাগবে যদি খুব জ্যাম হয়। শিয়ালদা থেকেও অলমোস্ট তাই। এবং এখানে আরেকটা কথা বলে রাখি যে এই আলিপুর জুয়ের পাশেই কিন্তু আছে ন্যাশনাল লাইব্রেরি। তাই আপনার যদি ন্যাশনাল লাইব্রেরি বা পড়াশোনার প্রতি ইন্টারেস্ট থাকে বা ভালোবাসেন পড়াশোনা করতে, তাহলে অবশ্যই একবার ন্যাশনাল লাইব্রেরিটা ঘুরে যাবেন। যদিও ন্যাশনাল লাইব্রেরিতে কিন্তু ভিডিও করার সেরকম কোনো পারমিশন নেই, তাই ওখানকার ভিডিও কিন্তু আমি করতে পারছি না, শুধুমাত্র আলিপুর জুটাকে আমি দেখাচ্ছি। আচ্ছা চলুন এবার আলিপুর জু আমরা একটু এক্সপ্লোর করে নিই। প্রথমত বলে রাখি যে যখন আপনি টিকিট কেটে ঢুকবেন, এখানে টিকিটের মূল্য 50 টাকা আমাদের বড়দের জন্য এবং বাচ্চাদের জন্য 20 টাকা 5 বছর বয়সের ওপর থেকে। তবে আমি সঠিক মূল্য বা সঠিক রেটটা আমি দিয়ে দিচ্ছি স্ক্রিনে, আর ডিসক্রিপশনেও বলে দেবো। আরেকটা জিনিস বলে রাখি যে এখানে যখন আপনি ঢুকবেন, প্রথমে যে গেটটা দিয়ে ঢুকছেন আমাদের জুওলজিক্যাল পার্ক অফ ইন্ডিয়া বা আমাদের আলিপুর জু যেটা, সেই যে জায়গাটা দিয়ে ঢুকছেন আপনি, সেখানে টিকিট দেখিয়ে ঢোকার পরেই প্রথমেই কিন্তু আপনি পাখির সেকশনটা পাবেন। সেখানে কিন্তু ম্যাকাও, ময়ূর এগুলো আপনারা দেখে নেবেন। তারপরে সরাসরি চলে আসবেন আমার মতো করে জিরাফের দিকে। চলুন এবার বাকিটা যেতে যেতে বলছি, তাহলে যেতে যেতে বাকিটা এক্সপ্লোর করি। আচ্ছা, এই জায়গার অ্যাম্বিয়েন্সটা বা পরিবেশটা বেশ সুন্দর, সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। ভেতরটা জঙ্গল আছে, আর আপনারা জানেন যে আমার জঙ্গল বা গাছপালা খুব ভালো লাগে। তা চলুন আমরা এখন যাচ্ছি জিরাফ সেকশনে। আমরা বলছি কারণ আমি এবং আপনারা প্রত্যেকেই দেখছেন, সেই জন্যই আমরা এখন যাচ্ছি জিরাফ সেকশনে। আচ্ছা এদিকটা দেখুন, চলুন বাকিটা আমরা, এই হচ্ছে জিরাফ সেকশন এদিকে আছে। আচ্ছা তার আগে এই জায়গাটা একটু দেখুন, জায়গাটা বেশ সুন্দর। এই যে জলটা দেখছেন, যদিও জলটা পরিষ্কার নয় একটু, সম্ভবত এখানে জল খেতে আসে বা এটা দিয়ে এই জায়গার মানে বাস্তুতন্ত্রটাকে মেনটেন করা হয় সম্ভবত। তো দেখি এখানে কি আছে।
মাছ দেখ।
জলের মধ্যে মাছ আছে, যদিও জলটা একটু পরিষ্কার নয়, তবুও মাছ আছে। আর চলুন আগে জিরাফটা দেখে আসি। আচ্ছা, তার আগে একটা খুব গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে দিই, সেটা হচ্ছে এই হচ্ছে guide map of zoological garden Alipore বা জুলজিক্যাল গার্ডেন কলকাতা। এখানে দেখতে পাচ্ছেন আপনারা যে আমরা অ্যাকচুয়ালি কোথায় আছি বা কোথা থেকে কোথায় যাব সেটা। তো চলুন আমি যেতে যেতে আপনাদের ম্যাপটা একটু দেখুন এবং আমরা এখান থেকে যাওয়া শুরু করছি, যাচ্ছি টুয়ার্ডস জিরাফ। একটা কথা মাথায় রাখবেন, এখানে কিন্তু প্রাণীদেরকে অযথা বিরক্ত করা বা আঘাত করা এটা কিন্তু করলে হবে না। তার কারণ হচ্ছে যে ওদেরও কিন্তু স্বাধীনভাবে বাঁচার একটা অধিকার রয়েছে, এটা আমাদেরকে মাথায় রাখতে হবে সবাইকে, এবং আমরা প্রত্যেকেই কিন্তু দায়িত্ববান নাগরিক হিসাবে সেটা মেনটেন করব। এনক্লোজার 61, এখানে প্রত্যেকটা জিনিসকে এরকম মার্কিং করা আছে। আমি অনেক ছোটবেলায় এসেছিলাম, এই যে জিরাফ, একদম সামনে থেকে জিরাফ, অনেক ছোটবেলায় এসেছিলাম। যখন এসেছিলাম অলমোস্ট আমার তেমন সেন্স নেই আর কি বলা যায়, মানে আমার কিছুই কোনো স্মৃতিই নেই কিন্তু এই আমাদের আলিপুর জুয়ের। অনেক ছোটবেলায় এসেছিলাম। দেখুন কত সামনে থেকে জিরাফটা। আমরা তো সবাই জানি যে জিরাফ কত লম্বা হয়, কি সুন্দর দেখতে জিরাফটা দেখুন। এবং একটা নয়, এখানে বেশ অনেক কটা জিরাফ আছে, লম্বা লম্বা পা নিয়ে কি সুন্দর ঘুরে বেড়াচ্ছে। যদিও এখন বেশ গরম, তাই হয়তো ওরাও একটু গাছের ছায়ায় বা কোথাও আশ্রয় নিতে চাইছে। দেখুন ওরা সব ছায়ায় আছে কিন্তু। আর কদিন বাদে যখন শীত পড়বে তখন কিন্তু এই জায়গা আরো জমজমাট হবে এবং তখন কিন্তু অনেক সামনে থেকে আপনারা দেখতে পারবেন। একটা তথ্য দিয়ে রাখি, এটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে জিরাফের নাইট শেল্টার, এবং এছাড়া এই যে এনক্লোজারটি উদ্বোধন করেন দেখতে পাচ্ছেন, দেখে নিন ভালো করে, এটা হচ্ছে জিরাফের নাইট শেল্টার। এই সেকশনটা বাঘ, এখানে চার রকমের চার প্রজাতির বাঘ আছে, আমি যাচ্ছি সেদিকে। এই হচ্ছে একটা আইসক্রিম কাউন্টার। যখন এই গরমের মধ্যে প্রচন্ডভাবে ক্লান্ত হয়ে যাচ্ছি তখন এখানে এলাম আইসক্রিম খেতে। এই আইসক্রিমটা নিলাম, এটা বাটারস্কচ, এর দাম 30 টাকা। বাঘ দেখতে যাওয়ার আগে একটু সিংহ, হিপো এবং হাতি দেখে আসি চলুন। আসলে আমি ওখানে আইসক্রিম খাচ্ছিলাম, তো উনি বললেন যে এদিকে এই তিনটে দেখে আপনি ওদিক দিয়ে যেতে পারবেন বাঘ দেখতে। তাহলে বাঘ দেখতে যাবো বললাম একটু আগে, একটুখানি ডিসিশনটা পাল্টালাম, এখন আগে সিংহ হাতি দেখি, তারপরে যাব বাঘ দেখতে। এখানে কিন্তু জায়গায় জায়গায় এরকম অনেক খাবারের দোকান আছে, আপনারা ট্রাই করবেন আপনাদের যখন কিছু খেতে ইচ্ছে করবে। চলুন let's go. সম্ভবত সমস্ত জু সেগুলো কিন্তু বৃহস্পতিবার বন্ধ থাকে, তাই এখানে এলে বৃহস্পতিবার বাদে যে কোনো দিন আপনারা আসতে পারেন। আমি টাইমিং ডিটেল সব বলে দিচ্ছি, তার আগে চলুন আরেকটু ভালো করে দেখে নিই। না, সিংহ দেখা যাচ্ছে না।
না, সিংহ বেরোয়নি, নেই, ব্যাড লাক। এটা হচ্ছে ট্রুয়াক্যান, ওয়ান রেড ব্রেস্টেড ট্রুয়াক্যান, একটা হচ্ছে one blue and yellow macaw. এই হচ্ছে দেখুন পাখিগুলো, দেখছেন কি সাইজ বসে আছে, বিরাট। হর্নবিল, গ্রেট ইন্ডিয়ান হর্নবিল দেখে নিয়েছেন, কোনোরকম বিরক্ত করা যাবে না প্রাণীগুলোকে, পাখিগুলোকে। এটা হচ্ছে হান্স ম্যাকাও, এটা হচ্ছে রেড ব্রেস্টেড ট্রুয়াক্যান। খুব হতাশ হলাম সিংহ দেখতে না পেয়ে। এদিকটা সিংহ ডেন, তবু আমি আরেকবার ফেরার পথে এদিক দিয়েই যাব, দেখবো। তার আগে এখানে দেখুন, বাহ কি দারুণ রিচ হর্নবিল। চলুন যাওয়া যাক। এখানে সম্ভবত জলহস্তি আছে, যেটাকে আমরা হিপো বলি, হিপোপটেমাস হিপো বলি। আচ্ছা, এটা হচ্ছে এমু পাখি,
দেখতে দাও, ক্যাসোয়ারি না?
জানি না দেখা যাচ্ছে কিনা। ওই যে জলহস্তি, ওই যে দূরে জলের মধ্যেই আছে, পিঠটাই দেখা যাচ্ছে, আর কিছুই দেখা যাচ্ছে না। এটা খুবই স্বাভাবিক।
না।
আচ্ছা, এখানে আরেকটা ইনফরমেশন দিয়ে দিই, সেটা হচ্ছে যে এইবার চলে এলাম বাঘ দেখবো বলে। আচ্ছা, এখানে কিন্তু টয়লেট আছে এবং আপনাদের কোথাও অসুবিধা হবে না, অনেক বসার জায়গা আছে, খাবারের জায়গা আছে, টয়লেট আছে। যারা প্রথমবার আসছেন তাদের জন্য এই ইনফরমেশনগুলো কাজে লাগবে। যারা একাধিকবার এসেছেন তারা তো জানেনই। আর একটু আগে যে ম্যাপে যে পুকুরটা দেখছিলাম না, এই হচ্ছে সেই পুকুর বা জলাশয়। দেখতে পাচ্ছেন এই যে বড় জলাশয়টা, এই যে লেক, এই হচ্ছে সেই লেক। আমরা এই দিকটা আছি, এখন যাচ্ছি টাইগারের দিকে। তো যাওয়া যাক জলাশয়টা। এবং এই জলাশয়টা কিন্তু বেশ জল আছে, এটা বোঝা যাচ্ছে। জানি না বর্ষাকালে যখন খুব বৃষ্টি হয়েছিল জলটা এই পর্যন্ত উঠে এসেছিল কিনা, আসতেও পারে, কারণ খুব বেশি নিচে নেই জলটা। চলুন, আজকে বাচ্চার ভিড়টা সেই তুলনায় কম, তার কারণ এখন আর এক দুদিন বাদেই স্কুল খুলে যাচ্ছে। ওরা আসবে মূলত ডিসেম্বরে ওদের পরীক্ষার পর, তখন এই জায়গাটা আরো জমজমাট থাকবে। আর আমাদের মতন যারা আছে, মানে যারা হচ্ছে বুড়ো বাচ্চা, তাদের কিন্তু কোনো আসার টাইম নেই। আপনি যদি আমার দলে পড়েন চলে আসতে পারেন। আচ্ছা দেখি, এই হচ্ছে কি বাঘের না আছে দেখা যাচ্ছে? এই যে বাঘ কিন্তু আমাদের দেখা দিচ্ছে না, বাঘের খাঁচায় বাঘ আছে ভেতরে, দেখা যাচ্ছে না। না, এটা হচ্ছে শেয়ালের, মাফ করবেন, এটা হচ্ছে শেয়াল, গোল্ডেন জ্যাকেল, দেখা যাচ্ছে না। এই যে শেয়াল, নেকড়ে, এই যে হাউন, এই যে নেকড়ে, নেকড়ে, এই যে এই যে এই জায়গাটা দেখা যাচ্ছে, শুয়ে আছে, ঘুমোচ্ছে, এখনো ঘুমের টাইম, বিরক্ত করে লাভ নেই। হচ্ছে ভেরিয়া ইন্ডিয়ান গ্রে উলফ, এটা হচ্ছে ইন্ডিয়ান ওয়াইল্ড ডগ, ঢোল, কিন্তু দেখতে পাচ্ছি না। এই হচ্ছে ডেন, কিন্তু কিছু দেখা যাচ্ছে না সেভাবে। দেখুন, এই হচ্ছে সাদা বাঘ, কি বিউটিফুল না, দুর্দান্ত। বসে বিশ্রাম করছে, দেখুন বসে বিশ্রাম করছে, কি সুন্দর,
বাঘ মামা, ওই যে ওইদিকে দেখো, একটু মুখ দেখাবো একটা।
দারুণ দারুণ, অসাধারণ। বাঘ আছে ওই ভিতরে, জানি না দেখা যাচ্ছে কিনা। তো দুটো কারণে দেখা যাবে না, একটা হচ্ছে যে রিফ্লেক্ট করছে ভীষণভাবে সূর্যের আলো, এই সময়টা আসা যাবে না, পেছন থেকে রিফ্লেক্ট করছে সূর্যের আলো, আর ওই যে বাঘ ওখানে ছায়ায় বিশ্রাম নিচ্ছে।
কলকাতা চিড়িয়াখানা অথবা আলিপুর জু ঘুরতে এলে হাতে বেশ কিছুটা সময় নিয়ে আসবেন। তার কারণ এই জায়গাটা পুরো ঘুরতে প্রায় 2 থেকে 2.5 ঘন্টা সময় লাগে। সেদিনকে খুব বেশি কিছু দেখা যায়নি। তার অবশ্য প্রথম কারণ ছিল সেদিন ভীষণ গরম ছিল, আর গরমে সাধারণত প্রাণীরা নাজেহাল।
ওই যে দেখা যাচ্ছে ওইটুকুই, এর থেকে বেশি দেখা যাচ্ছে না ভালো করে। বাঘ শুয়ে আছে সাইডে, এই যে দেখুন, দেখতে পাচ্ছেন? যাক, বাঘ কিন্তু দেখা হলো, সার্থক বাঘ দেখা। তবে কাঁচ কিন্তু পরিষ্কার নয়। এখানে একটা ব্যাপার, এটা কিন্তু অনেক টাকা নেয়, 50 টাকা করে প্রত্যেক ভারতীয় নাগরিক, বাচ্চাদের থেকে 20 টাকা নিচ্ছে, কিন্তু মেনটেনেন্স নেই। দেখুন, মেনটেনেন্স বলতে চারটে শুধু ওই ডাস্টবিন দেখতে পাচ্ছি, আর এখানে গাদাখানেক স্টল আছে। খাওয়া ছাড়া কিন্তু কোনো মেনটেনেন্স নেই। দেখুন কি অবস্থা কাঁচগুলো, কোনো মেনটেনেন্স নেই। এইটা আমাদের পশ্চিমবঙ্গে সম্ভব। আপনি অন্যান্য যে কোনো স্টেটে যাবেন, সেই স্টেটের দেখবেন ভালো করে যে সেই স্টেটের যতগুলো মানে ট্যুরিজম স্পট আছে, কত ডেকোরেটেড, কত সুন্দরভাবে সেগুলোকে মেনটেন করা হয়। আমাদের পশ্চিমবঙ্গে কিন্তু এটা মেনটেন করা হয় না। এটা কিন্তু এই বার্তাটা দিয়ে রাখলাম, জানি না এই অথরিটির কারোর কানে যাবে কিনা। দয়া করে আপনাদের অনুরোধ করবো যে এগুলো একটু পরিষ্কার করুন। দেখুন কি অবস্থা। এমনিতেই এখন এই মুহূর্তে দুপুরবেলা এবং আজকে বেশ গরম আছে, প্রাণীরা সামনে আসছে না, কিন্তু যদি কাঁচটা পরিষ্কার থাকে তাহলে তো দেখতে সুবিধা হয়, সেটা কিন্তু নেই। সম্ভবত সল্ট বিট এই জিনিসটা কিন্তু নর্থ বেঙ্গলে আমরা যখন পাহাড়ে গেছিলাম তখন কিন্তু মেনলি জলপাইগুড়িতে, আলিপুরদুয়ারে কিন্তু এই জিনিস দেখা যায়। এখানে কিন্তু লেপার্ড আছে, কিন্তু লেপার্ড দেখতে পাচ্ছি না। সব জায়গাতে একই অবস্থা কি প্রাণীদের ওই যে আচ্ছা আচ্ছা উপরে ওই যে গাছের ফাঁক দিয়ে দেখা যাচ্ছে, সে ঘুমোচ্ছে এখন।
दिख रहा है क्या? हम भैया दिख रहा है क्या?
এবার চলে এলাম, এই যে দেখতে পাচ্ছেন সাপ, যাকে আমি সব থেকে ভয় পাই। চলুন দেখি কি আছে এখানে। ওই যে উপরে একটা পাইথন আছে, ওই যে পাথরের মধ্যে, আর ওই যে একটা আছে, ওই যে এবার চলুন নকটার্নাল হাউস, দেখি কি আছে। চলুন ভিতরে যাওয়া যাক। রাস্তাটা বেশ সুন্দর, এখন দেখা যাক কেমন হয়, ভেতরে কি আছে। আচ্ছা, ওকে, পর্কিউপাইন সাজানো। বাহ।
আগেই বলেছি চিড়িয়াখানা ঘুরে দেখতে মিনিমাম 2 ঘন্টা সময় লাগবে, কিংবা তার থেকেও বেশি। এটা আমাদের মাথায় রেখে চলতে হবে যে এখানে অনেক প্রাণী আছে, যদিও সব সময় সব প্রাণী কিন্তু সামনে এসে আপনাকে দেখা দেবে না, তাই জন্যে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। আর সেই অপেক্ষা করতে যদি আমরা পারি তাহলে হয়তো আমাদের কপালে শিকে ছিঁড়তেও পারে। আরও একটা ভীষণ গুরুত্বপূর্ণ কথা না বলে থাকতে পারছি না, সেটা হলো আমি যেদিন এসেছিলাম সেদিন বেশ গরম ছিল। এখানে কিন্তু শীতকালে এলেই বেশি প্রাণী দেখা যায়, তার কারণ শীতকালে প্রাণীরা রোদ পোয়াতে আসে, আর গরমকালে ঠিক তার উল্টো, তারা থাকে ছায়ায়। তার ফলে গাছের তলায় কিংবা ঝোপঝাড়ের আড়ালে তাদেরকে স্পট করা একটু সমস্যা হয়, বিশেষ করে যেহেতু এখানে প্রচণ্ড ভিড় হয়, তাই তারা সামনে আসতে চায় না। সেই জন্যে আপনাদের উদ্দেশ্যে একটাই কথা, আপনারা যারা এখানে আসছেন আপনারা অবশ্যই একটু ঠান্ডা পড়লে তবে আসুন এবং এই জায়গাটাকে উপভোগ করুন। আর চলুন আজকের গল্প শেষ করব, তবে তার আগে একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলে রাখি। আমার এর ঠিক আগের ভিডিওটাই ছিল পেন ক্লাবের ওপর, যে ভিডিওটা অলরেডি 25,000-এর ওপর ভিউ হয়েছে। এর জন্য আমি প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি। এবার আমি আপনাদের কাছে একটা প্রশ্ন করি, আপনারা ঠিক কি ধরনের ভিডিও দেখতে চান যদি একটু কমেন্ট করে জানান তাহলে আমার ভীষণ উপকার হয়। তাহলে ঠিক সেই ধরনের ভিডিওই আমি করার চেষ্টা করব যদি আমার সাধ্যে কুলোয়। আজকের গল্প এটুকুই, খুব তাড়াতাড়ি ফিরবো আর একটা সম্পূর্ণ নতুন গল্প নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অশেষ ধন্যবাদ।